টেস্ট সিরিজের লজ্জা মুছতে পারল না ভারতীয় cricket দল। এবার ওয়ানডে সিরিজে হার subhmangill gautamgambhirদের। নিউজিল্যান্ড দল তার ভরে বহরে ভালোই বুঝিয়ে দিয়ে গেল লড়াই দিয়ে জিততে হয়। একের পর এক উইকেট যখন পড়ছিল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলছিল হয় আজ নয়তো নয়। তাদের বাউন্ডারি লাইনে তুখোড় ফিল্ডিং যে ক্ষমতা প্রদান করলো তা এক কথায় বাহবা আদায় করে। মনে করা কঠিন আমাদের ভারতীয় দল এমন দুরন্ত ফিল্ডিং কবে আর কোথায় শেষবার করেছে। নিউজিল্যান্ড টিম তারা ব্যাট হাতে 337 রানের পাহাড় করার পর আমরা যারা ভেবেছিলাম মাঠে শিশির আছে, আমরা এ ম্যাচ জিতে নেব, তাদের সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে ঘরের মাঠে চুনকাম করে গেল ড্যারেল মিচেল, গ্লেন ফিলিপস আর ক্রিশ্চিয়ান ক্লার্করা। কোহলি তার ব্যাট দিয়ে প্রাচীর গড়ে তোলার চেষ্টা করলেও শেষ রক্ষা করা গেল না। তার 54তম শতরান ভারতীয় শিবিরে নিশ্চিত আবারও বার্তা দিয়ে রাখল। তাতে গৌতমবাবু আর অজিতবাবু কতটা খুশি হবেন তার সময় জবাব দেবে। যাই হোক, খেলায় হার জিত থাকবেই। আজ আমরা হেরেছি, কাল জিতব। 21শে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে 5 ম্যাচের টি-20 সিরিজ। পাখির চোখ হয়ে থাকবে আমাদের। টেস্ট সিরিজ, ওডিআই সিরিজের হারের পর ভারত কি পারবে নিউজিল্যান্ডের সামনে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জয়ের হাসি হাসতে? এখন এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.